নবমপতি বৃহস্পতি দ্বাদশপতির সঙ্গে সংযুক্ত হওয়ার কারণে বিদেশ যাত্রা, দূরে যাতায়াত ইত্যাদি সংক্রান্ত কথাবার্তা এগোবে। কিছু সময়ের জন্য বাড়ি থেকে দূরে থাকতে বাধ্য হতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। খেয়াল রাখতে হবে ইতিমধ্যেই দ্বিতীয় কেতু অবস্থান করে রয়েছে, ফলে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কর্কট কিন্তু বেশ খানিকটা টালমাটাল হয়ে যাচ্ছেন। দ্বিতীয়ভাবে মঙ্গল অবস্থান করবার কারণে এবং তৃতীয়পতি দ্বাদশপতি বুধ সক্ষেত্রী হয়ে নবমপতি বৃহস্পতির সঙ্গে অবস্থান করার কারণে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি। যদি আপনার জন্মকুণ্ডলিতে বুধ চতুর্থ কিংবা দশম ভাবগত হয়, কিংবা যদি এই সময় আপনার বুধের মহাদশা চলতে থাকে, সেই ক্ষেত্রে ইনভেস্টমেন্টের ভালো রিটার্ন সেটা আপনি পেতে চলেছেন। হঠাৎ অকারণ খরচ বৃদ্ধি কিংবা হঠাৎ করেই অপরিকল্পিত খাতে খরচ বৃদ্ধির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার জন্মকুণ্ডলিতে কর্কটের দ্বাদশে অবস্থান করে রয়েছে বুধ নবমে। আমরা ভাবছি এই সময়টা নেগেটিভ, কিন্তু আপনার কর্কট রাশি তুলা লগ্ন, লগ্নের নবমে বুধ বৃহস্পতি অবস্থান করে রয়েছে। এই সময় ব্যাপক পজিটিভিটি আসবে আপনার জীবনে। সুতরাং এই বিষয়টি পরিষ্কার করে আমাদের মাথার মধ্যে নিতে হবে যে গ্রহ সঞ্চার পজিটিভ বা নেগেটিভ যাই হোক না কেন, ডিপেন্ড করবে তার রেজাল্ট আমার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর ওপরে। তাহলে বুধ দ্বাদশে অবস্থান করে রয়েছে, কর্কট রাশি বা লগ্নের মানুষদের কিন্তু অবশ্যই সচেতন হতে হবে। দেবগুরু বৃহস্পতিকে একটু তুষ্ট করার চেষ্টা করা যেতে পারে, পাঠ করা যেতে পারে তারা স্তোত্র, পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র, এর সঙ্গে সঙ্গে ধারণ করতে পারেন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট এবং একটি চারমুখী পাঁচমুখী রুদ্রাক্ষ কম্বিনেশন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, অর্থাৎ গ্রহ সঞ্চার। গ্রহরা ক্রমাগত তাদের ক্ষেত্র পরিবর্তন করছে, তার সঙ্গে সঙ্গে পরিবর্তিত হচ্ছে আমাদের ভাগ্য এবং ভাগ্যের ধারা। আজকে আমরা আলোচনা করব বুধের সঞ্চার নিয়ে। ছয় জুন দু হাজার পঁচিশ বুধ সক্ষেত্রে হচ্ছে প্রায় আট মাস পরে।
এই বুধ সক্ষেত্রে হওয়ার কারণে কর্কট রাশি বা লগ্নের মানুষরা কতটা প্রভাবিত হবেন সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব এবং তার সঙ্গে সঙ্গে আরও বেশ কয়েকটি যোগ তৈরি হচ্ছে। তার মধ্যে প্রথমটি হলো বুধ বৃহস্পতি যোগ, দ্বিতীয়টি হলো পনেরো তারিখের পর থেকে বুধাদিত্য যোগ, তার সঙ্গে সঙ্গে কর্কটের দ্বাদশে বুধের উপর রাহুর দৃষ্টি থাকবে। এরই সঙ্গে সঙ্গে কর্কটের দ্বিতীয় কেতু মঙ্গল যুক্ত হয়ে অবস্থান করবে। ফলে কর্কটের জন্য যে কিছুটা স্ট্রেস থাকছে এ কথা বলাই বাহুল্য। নবমপতি বৃহস্পতি দ্বাদশপতির সঙ্গে সংযুক্ত হওয়ার কারণে বিদেশ যাত্রা, দূরে যাতায়াত ইত্যাদি সংক্রান্ত কথাবার্তা এগোবে। কিছু সময়ের জন্য বাড়ি থেকে দূরে থাকতে বাধ্য হতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। এরই সঙ্গে সঙ্গে বুধ বৃহস্পতি দ্বাদশে অবস্থান করে রয়েছে, বিভিন্ন কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা সেটা রয়েছে। আজকের এই ভিডিওটি কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য কিন্তু অবশ্যই কিছু সাবধান বার্তা নিয়ে আসতে চলেছে। খেয়াল রাখতে হবে ইতিমধ্যেই দ্বিতীয় কেতু অবস্থান করে রয়েছে, ফলে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কর্কট কিন্তু বেশ খানিকটা টালমাটাল হয়ে যাচ্ছেন। সলিড ডিসিশন কি নেওয়া উচিত, কি নিতে হবে, কি করতে চলেছেন, কি হতে পারে, এইগুলো নেওয়ার ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সমস্যা দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ভাবে মঙ্গল অবস্থান করবার কারণে এবং তৃতীয়পতি দ্বাদশপতি বুধ সক্ষেত্রী হয়ে নবমপতি বৃহস্পতির সঙ্গে অবস্থান করার কারণে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি। যে সমস্ত মানুষরা চাইছেন চাকরি নিয়ে একটু বাইরে চলে যাবেন, দূরে চলে যাবেন, তাদের ক্ষেত্রে এই সময়টা ভীষণ ভালো। যে সমস্ত মানুষরা ভাবছেন ট্রিটমেন্টের জন্য বাইরে যাবেন কিংবা হসপিটালে ভর্তি হবেন, অ্যাডমিশন হয়ে ট্রিটমেন্ট করাবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু যথেষ্ট পজিটিভ এবং বেনিফিশিয়াল। শারীরিক অবস্থার উন্নতি হতে দেখতে পাওয়া যাবে। সাধারণভাবে বুধের এই সঞ্চার কর্কটের জন্য বিরাট পজিটিভ নয়, কিন্তু যদি আপনার জন্মকুণ্ডলিতে বুধ চতুর্থ কিংবা দশম ভাবগত হয়, কিংবা যদি এই সময় আপনার বুধের মহাদশা চলতে থাকে, সেই ক্ষেত্রে ইনভেস্টমেন্টের ভালো রিটার্ন সেটা আপনি পেতে চলেছেন। কিন্তু যদি এই সময় আপনার রাহুর দশা হয় আর সেই সঙ্গে সঙ্গে আপনি শেয়ার মার্কেটে একটা বড় রকম ইনভেস্ট করে থাকেন, তাহলে কিন্তু আপনার টাকা পয়সা ডুবতে পারে এবং বড় রকম মানসিক অশান্তি সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যেতেই পারে। আবার যদি এই সময় আপনার বৃহস্পতির দশা এবং শুক্রের অন্তর্দশা হয়, সেই ক্ষেত্রে বাড়ি ক্রয় করবার কারণে অ্যাডভান্স পেমেন্টের জন্য খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আবার এই বাড়ি করবার জন্য হাউস বিল্ডিং লোন নেওয়ার টেন্ডেন্সি সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে।
এবং যখন আপনি হাউস বিল্ডিং লোন নেবেন সেই সময় কিন্তু আপনার উপর একটা ভালো রকম ইন্টারেস্ট, প্রসেসিং ফি কিংবা একটা ইনস্ট্যান্টেনিয়াস এক্সপেন্ডিচার সেটা ক্রিয়েটেড হতে পারে। হঠাৎ অকারণ খরচ বৃদ্ধি কিংবা হঠাৎ করেই অপরিকল্পিত খাতে খরচ বৃদ্ধির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং যখন এই খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে তখন কিন্তু কর্কট রাশি বা লগ্নের মানুষ তার উপরে হিসেব রাখতে পারবেন না, নিয়ন্ত্রণ রাখতে পারবেন না কর্কট রাশি বা লগ্নের মানুষরা। তৃতীয় পতি দ্বাদশপতি দ্বাদশে অবস্থান করে রয়েছেন। এই সময় কর্কট রাশি বা লগ্নের মানুষরা নতুন কিছু সংযোগ, নতুন কিছু যোগসূত্র এটা পাবেন এবং এই সময় স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। চেস্ট পেইন, চেস্ট ইনফেকশন, বুকে কষ্ট, শ্বাসের সমস্যা, অ্যালার্জি, অ্যাজমা ইত্যাদির কারণে কর্কটের কষ্টপ্রাপ্তির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই প্রসঙ্গে কয়েকটি বিষয়, ছোট্ট ছোট্ট বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। আপনার জন্মকুণ্ডলিতে কর্কটের দ্বাদশে অবস্থান করে রয়েছে বুধ নবমে। আমরা ভাবছি এই সময়টা নেগেটিভ, কিন্তু আপনার কর্কট রাশি তুলা লগ্ন, লগ্নের নবমে বুধ বৃহস্পতি অবস্থান করে রয়েছে। এই সময় ব্যাপক পজিটিভিটি আসবে আপনার জীবনে। হতেই পারে আপনার কুম্ভ লগ্ন, লগ্নের পঞ্চমে দ্বিতীয় পতি, পঞ্চমপতি, একাদশপতি এবং অষ্টমপতি সংযোগ হয়ে বসে রয়েছে। যে কাজটা করবেন সেটাতেই সাফল্য আসবে। কিছু ইনভেস্টমেন্ট করলেই আউটকাম আপনার ভীষণ ভালো আসতে চলেছে। এইরকমই কম্বিনেশন রয়েছে। আপনি ধরে নিয়েছেন যে সময়টা আপনার জন্য ভীষণ ভালো, কিন্তু এই সময় আপনার চলছে রাহুর অন্তর্দশা, বুধের প্রত্যন্তর দশা এবং কেতুর সূক্ষ্ম দশা। হঠাৎ করেই বিপদে পড়তে পারেন, হঠাৎ করেই বিরাট অর্থনৈতিক সমস্যা আপনাকে গ্রাস করতে পারে। হতেই পারে আপনার জন্মকুণ্ডলিতে কর্কট রাশি এবং সিংহ লগ্ন এবং লগ্নের নক্ষত্র পূর্ব ফাল্গুনী, সেই ক্ষেত্রে আপনার অর্থপ্রাপ্তির মাত্রা অনেক অনেক বেশি। আপনার জন্মকুণ্ডলিতে শুক্র যদি দুস্থানগত হয় সেই ক্ষেত্রে কিন্তু বিলাসিতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই বিলাসিতা বৃদ্ধির কারণে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারেন, নিজের কাজকর্মের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারেন আপনি। সমস্যা ব্যাপকভাবে বাড়তে দেখতে পাওয়া যেতেই পারে। সুতরাং এই বিষয়টি পরিষ্কার করে আমাদের মাথার মধ্যে নিতে হবে যে গ্রহ সঞ্চার পজিটিভ বা নেগেটিভ যাই হোক না কেন, ডিপেন্ড করবে তার রেজাল্ট আমার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর ওপরে। প্রত্যেকটি মানুষের জন্মকুণ্ডলী, তার এনভায়রনমেন্ট, তার নরিশমেন্ট, প্রত্যেকটা বিষয় আলাদা এবং এই যে আলাদা আলাদা বিষয় তার মাধ্যমে কিন্তু নির্ধারিত হবে, নিয়ন্ত্রিত হবে আমার জীবনের ঘটনাবলী। তাহলে কর্কট রাশি বা লগ্নের মানুষদের কি কি এই সময় করা উচিত? প্রথম কাজটি করতে হবে ডেলি এক্সপেন্ডিচার, প্রত্যেক দিনের খরচের একটা পরিকল্পনা। আজকে আমার এই এই কাজ রয়েছে, আজকে আমার এই এই পরিকল্পনা রয়েছে এবং এই পরিমাণ খরচ হতে পারে, তার থেকে বেশি খরচ হলে পরে কেন হলো হিসেব করতে হবে। যদি কম খরচ হয় তাহলে সেভিংসটাকে বাড়াতে হবে। দ্বিতীয় বিষয়টি হলো সম্পত্তি অর্জন কিংবা ইনভেস্টমেন্ট, এই পারপাসে খরচ করা যেতে পারে। নতুন ব্যবসা, নতুন ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, সেখানে এগোনো যেতে পারে। ভাবনা চিন্তা করে নতুন পদক্ষেপ ফেলা যেতে পারে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময় এক্সপেন্ডিচার, খরচ, সেটা কিন্তু গুড লাক নিয়ে আসতে চলেছে। কিন্তু সেই খরচের যেন একটা অবশ্যই পরিকল্পিত আউটকাম থাকে। আপনি বেহিসাবের মতন খরচা করছেন, আপনি ভাবলেন যে আমাকে সুন্দর লাগবে, দারুণ জামা কাপড় কিনে ফেললেন, একটা দামি মোবাইল কিনে ফেললেন এবং তার ইউটিলিটি সেটা হলো জিরো, আলটিমেটলি কোনো লাভই আপনার ক্ষেত্রে হলো না। এইরকম পরিস্থিতি যাতে না আসে, এরকম পরিস্থিতির ওপরে যাতে নিয়ন্ত্রণ রাখা যায়, সেই জন্য আপনাকে পরিকল্পিত খরচ করতে হবে, প্ল্যান্ড এক্সপেন্ডিচার সেটা আপনাকে করতে হবে, পরিকল্পিত ইনভেস্টমেন্ট করতে হবে। তৃতীয় যে বিষয়টি আপনি করবেন সেটি হলো আপনার মধ্যে যে সুপ্ত ক্রিয়েটিভিটি রয়েছে তাকে ইউটিলাইজ করা। কিন্তু খেয়াল রাখতে হবে ক্রিয়েটিভিটি কিন্তু নিজের জন্য ইউটিলাইজ করতে হবে, অন্য কারো জন্য কিংবা অন্য কারোর উন্নতির জন্য নিজের ক্রিয়েটিভিটিকে ইউটিলাইজ করার বিরাট কোনো প্রয়োজনীয়তা থাকছে না। খেয়াল রাখতে হবে আপনার বুদ্ধিমত্তা, আপনার শ্রমকে ব্যবহার করে অন্য কোনো মানুষ কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারেন এবং সেই ক্ষেত্রে আপনি চরমভাবে ব্যবহৃত হতে পারেন। তারপরে যে কাজটি কর্কট করতে পারেন, নিশ্চিন্তভাবে করতে পারেন, শিক্ষা কিংবা কর্মসংস্থানের উদ্দেশ্যে বিদেশ যাত্রার মানসিকতা পোষণ করতে পারেন। এই বিষয়ে পরিকল্পনা সেটাও কিন্তু কর্কট অবশ্যই করতে পারেন। এবার আমরা চলে আসি কর্কট কোন কোন কাজ করতে পারবেন না। প্রথমেই হলো কোনো রকম বিপজ্জনক কাজে অংশগ্রহণ করা যাবে না। বিদেশ যাত্রা করতে চাইছেন, তার জন্য আপনাকে কিছু টাকা পয়সা দিতে হবে কিংবা কোনো মানুষ উইদাউট অফিসিয়াল রিসিপ্ট টাকা চাইছে, এই ধরনের খাতে কোনো টাকা দেওয়া যাবে না। অর্থাৎ যে টাকার কোনো অফিসিয়াল ডকুমেন্ট থাকবে না, দালালি জাতীয় টাকা, সেগুলো দেওয়া যাবে না। তৃতীয়, পার্টনারশিপ বিজনেসের চিন্তাভাবনা এই সময় করা যাবে না। অর্থাৎ এই যে মিথুন রাশিতে বুধ অবস্থান করে রয়েছে ছয় জুন থেকে বাইশে জুন পর্যন্ত, এই সময় এই বিষয়গুলিতে অবশ্যই কর্কটকে সাবধান হতে হবে। পরবর্তী যে কাজটি করা যাবে না, নিজের বই, খাতা, নোটস এগুলো অন্য কাউকে দেওয়া যাবে না, সেগুলি হারিয়ে যেতে পারে। আপনার সেই প্রিয় বন্ধু তিনি সেই নোটসপত্রগুলিকে নষ্ট করে ফেলতে পারেন বা আপনাকে দিলেন না ফেরত, এই ঘটনাও ঘটতে পারে। লাস্টলি যেটা কর্কট কোনোভাবেই করতে পারবেন না সেটা হলো কোনো ডকুমেন্ট শেয়ারিং। আপনার বাড়ির দলিল কিংবা পাসপোর্ট, একজন আপনাকে বলল ভিসা করিয়ে দিচ্ছি, পাসপোর্টটা জমা করে যাও, এই ধরনের কোনো রকম কাজকর্ম সেটা কিন্তু করা যাবে না। কেউ আপনাকে বলল তোমার বাড়ির কাজকর্ম এগিয়ে দিচ্ছি, তুমি বাড়ি বিক্রি করতে চাইছো, বাড়ির পেপারসগুলো আমাকে দিয়ে যাও এবং অরিজিনালটাই দিয়ে যাও, আপনি অবশ্যই তাকে জেরক্স দিতে পারেন, কিন্তু অরিজিনাল পেপারস যদি তাকে দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু প্রবল বিপদের সম্মুখীন হবেন, বড় রকমের সমস্যায় জড়িয়ে পড়ার সংযোগ আপনার ক্ষেত্রে রয়েছে। তাই এই সমস্ত বিষয়ে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবেই কর্কট রাশি বা লগ্নের মানুষদের। তাহলে বুধ দ্বাদশে অবস্থান করে রয়েছে, কর্কট রাশি বা লগ্নের মানুষদের কিন্তু অবশ্যই সচেতন হতে হবে। দেবগুরু বৃহস্পতিকে একটু তুষ্ট করার চেষ্টা করা যেতে পারে, পাঠ করা যেতে পারে তারা স্তোত্র, পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র, এর সঙ্গে সঙ্গে ধারণ করতে পারেন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট এবং একটি চারমুখী পাঁচমুখী রুদ্রাক্ষ কম্বিনেশন, অর্থাৎ একটি চারমুখী রুদ্রাক্ষ এবং একটি পাঁচমুখী রুদ্রাক্ষ একত্রে আপনি কিন্তু ধারণ করতে পারেন। সেই ক্ষেত্রে এই ধরনের অশান্তি, সমস্যা এগুলি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবেন, নিজেকে অনেকটাই ভালো রাখতে পারবেন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তরে। তবে তার আগে ছোট্ট একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন Sucharita Acharya, date of birth ছয় তিন দু হাজার পাঁচ, birth place Silchar, birth time নটা দশ। আমার ক্যারিয়ার কীরকম হবে? আমার লাভ লাইফে নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, ওইটা ঠিক হবে কি না? সুচরিতা, প্রথমেই বলি, তোমার ক্যারিয়ারের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। ক্যারিয়ার ফিল্ডে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা অনেক অনেক বেশি। পেশাগত ক্ষেত্রে যথেষ্ট উপার্জনের সংযোগ তোমার কুণ্ডলিতে দেখতে পাওয়া যায়। তবে রিলেশনশিপের জায়গাটা ঠিকঠাক না হওয়ার সম্ভাবনাই বেশি এবং এই সময় ক্যারিয়ারে কনসেন্ট্রেট না করে রিলেশনশিপের দিকে যাওয়া এটা কিন্তু মারাত্মক ভুল হবে। তাই নিজের ক্যারিয়ারে কনসেন্ট্রেট করতে হবে, নিজেকে ঠিকঠাক রাখার চেষ্টা সেটা করতে হবে, পড়াশুনোর দিকে আরও মনঃসংযোগ বাড়াতে হবে। একটা ভীষণ ভালো ক্যারিয়ার এবং তার চেয়েও বড় কথা একটা ভীষণ ভালো ফিউচার তোমার জন্য ওয়েট করছে, সেটাকে অ্যাচিভ করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।